বারোর অর্ধেক কখন সাত হয়?
বারোর অর্ধেক কখন সাত হয়? বারোর অর্ধেক কখন সাত হয়? বারোর অর্ধেক কখন সাত হয় এটা।
দর্শক আসসালামু আলাইকুম, আজব ধাঁধার ফেসবুক পেজ থেকে আমি নতুন আরও একটি আজব ধাঁধা নিয়ে এসেছি। আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে বারোর অর্ধেক কখন সাত হয়। তো আমাদের সাথে আছেন একজন ভাই, ওনাকে আমরা এই আজব ধাঁধাটি ধরবো।
জি জি।
আপনার নাম কি,
আমার নাম হচ্ছে মোহাম্মদ আরিফুল হাসান।
কি করছেন?
আমি আপাতত এয়ারপোর্টে চাকরি করতেছি আর কি।
আজব ধাঁধার ফেসবুক পেজ থেকে আমরা একটি আজব ধাঁধা আপনাকে ধরবো। আপনি কি আমাদের সাথে এই আজব ধাঁধায় পার্টিসিপেট করতে রাজি আছেন?
আচ্ছা, হ্যাঁ, রাজি আছি আমি।
তো দর্শক, আমরা এই কথা না বাড়িয়ে আমরা আজব ধাঁধা চলে যাচ্ছি। তো আমাদের যে আজকের আজব ধাঁধাটি ভাইকে ধরবো সেটি হচ্ছে বারোর অর্ধেক কখন সাত হয়।
বারোর অর্ধেক আসলে এটা হচ্ছে ছয়,
দর্শক, এই ভাই উনি ভাবতে থাকুক, ততক্ষণ পর্যন্ত আপনারা যদি এই আজব ধাঁধার সঠিক অ্যান্সার জেনে থাকেন বা পেরে থাকেন অবশ্যই জানাতে থাকেন। আমরা চলে যাচ্ছি ভাইয়ের কাছে।
এটা ছয় হবে আর কি, অর্ধেক।
আমার আজব ধাঁধাটি হচ্ছে বারোর অর্ধেক কখন সাত হয়।
হুম, বারোর অর্ধেক প্রথম সাত হয়। আচ্ছা, বারোর অর্ধেক।
আপনাকে মোট তিনবার চান্স দেওয়া হবে। তিনবারের মধ্যে যদি আপনি একবারও রাইট অ্যান্সার দিতে পারেন তাহলে আপনাকে বিজয়ী বলে ঘোষণা করা হবে।
আচ্ছা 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 আচ্ছা। আসলে বারোর অর্ধেক হচ্ছে আপনার এই ওই বারো সাড়ে ছয়, সাড়ে ছয় সাত, এই সাড়ে ছয় আর কি।
নাম কি বলছিলেন আপনার? নাম কি বলছিলেন?
আমরা মোহাম্মদ আরিফুল হাসান।
আরিফ ভাই। তো দর্শক, আমাদের সাথে যিনি পার্টিসিপেট করতেছেন আরিফ ভাই, তো উনি আমাদের আজকের আজব ধাঁধাটি যেটা ছিল বারোর অর্ধেক কখন সাত হয়, তো উনি যে অ্যান্সারটি দিয়েছেন আরিফ ভাই সেটি হচ্ছে সাড়ে ছয়। তো আপনারা বলবেন যে এই অ্যান্সারটি উনি সঠিক দিয়েছেন কি না। তো আমরা এই অ্যান্সারটি নিতে পারছি না, আপনারা কমেন্টসের মধ্যে জানাতে থাকেন সঠিক অ্যান্সারটি কী হবে।
আচ্ছা আচ্ছা
আরিফ ভাই, আপনার কাছে আমরা সেকেন্ড চান্সে চলে যাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে, আমি রাজি।
হ্যাঁ, বারোর অর্ধেক কখন সাত হয়?
বারোর অর্ধেক সাত মানে এটা হচ্ছে আপনার মানে বারো, তাহলে সাত অর্ধেক হলে বারো।
দর্শক, উনি অলরেডি হিসাব শুরু করে দিয়েছেন। যদি ক্যালকুলেটর লাগে তাহলে আমরা দিতে রাজি আছি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, না আসলে এটা অনেক কষ্ট তো আসলে চাপ।
না, এটা কোনো কষ্টই না। আমাদের এই প্রোগ্রামটি হচ্ছে আজব ধাঁধা।
না সেটা ঠিক ঠিক আছে।
আজব ধাঁধা, একটু ব্রেন খাটালে একদম সহজ উত্তর।
আচ্ছা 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 আচ্ছা, না এটা আসলে তো একটা প্রিপারেশনের বিষয় আছে তো, মানে আসলে এটা তো একটু সময় লাগবে আর কি।
আমরা সেকেন্ড চান্সে আছি আপনার কাছে।
আচ্ছা আচ্ছা, না সেটা বুঝতে পারছি। সাত হচ্ছে
আমাদের আজব ধাঁধাটি হচ্ছে বারোর অর্ধেক কখন সাত হয়।
বারোর অর্ধেক কখন সাত হয়?
হ্যাঁ, কখন সাত হয়?
বারো বারোর অর্ধেক কখন সাত হয়? না আসলে পারতেছি না, অনেক টাফ।
দর্শক, আমাদের সাথে যিনি আছেন আরিফ ভাই, উনি সেকেন্ড চান্সে যে অ্যান্সারটি দিয়েছেন সেটি বলতেছেন পারতেছি না। তো আমরা থার্ড চান্সে, মানে সর্বশেষ চান্সে আমরা চলে যাচ্ছি। এটি আপনার শেষ চান্স, যদি আপনি পারেন তাহলে বিজয়ী, না হলে আপনি ফেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই দর্শক, আমরা কথা না বাড়িয়ে আবারও যাচ্ছি থার্ড চান্সে।
এটা
বারোর অর্ধেক কখন সাত হয়?
বারোর অর্ধেক কখন সাত হয়? বারোর অর্ধেক কখন সাত হয়? বারোর অর্ধেক কখন সাত হয় এটা এটা বারো অর্ধেক সাত হয়।
দর্শক, উনি ভাবুক, আপনারা কমেন্টস করতে থাকেন।
আচ্ছা আচ্ছা, না আসলে পারতেছি না, অনেক টাফ।
পারছেন না?
না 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 অনেক পারতেছি না, আসলে অনেক টাফ।
দর্শক, আমাদের আজকের আজব ধাঁধাটি ছিল বারোর অর্ধেক কখন সাত হয়। তো আমরা আরিফ ভাইকে আমাদের এই আজব ধাঁধাটি ধরেছিলাম। উনি তিনবার যে অ্যান্সার দিয়েছিলেন সবগুলোই রং দিয়েছেন এবং লাস্টে বললেন যে পারলাম না। তো দর্শক, বরাবরের মতো আপনাদেরকে ছড়িয়ে দিচ্ছি আমাদের এই আজকের আজব ধাঁধা। আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে বারোর অর্ধেক কখন সাত হয়। অবশ্যই এটা সঠিক অ্যান্সারটি আপনারা জানিয়ে দিবেন। আপনার সপরিবার নিয়ে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।